আপনার ঘরে ইঁদুর, তেলাপোকা, ছারপোকা, টিকটিকি, ছোট ছোট পোকা, চায়না তেলাপোকা ভরপুর হয়ে গেছে। মাত্র একটা গাছ ব্যবহার করে কিছু থাকবে না আপনার ঘরে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আজকে আমি আপনাদের সামনে আসছি যে যে সকল ঘরের ভিতরে বিভিন্ন প্রকারের ঔষধ ব্যবহার করেও ইঁদুর তাড়ানো যায় না, তেলাপোকা তাড়ানো যায় না, ছারপোকা তাড়ানো যায় না, ছোট ছোট পোকা তাড়ানো যায় না, আজকে সেই ভাইদের জন্যে আমি একটা সুন্দর টিপস নিয়ে এসেছি। আমি একটা গাছ দেখিয়ে দেব, সেই গাছটা আপনারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, কোথায় পাবেন, বিস্তারিত আলোচনা করছি। যেমন ধরেন আপনার ঘরে তেলাপোকা হয়েছে, ওই তেলাপোকা পৃথিবীর চোরদের মধ্যে এক নম্বর চোর, ঠিক না? এটা এমনভাবে ঠাস করে কামড় দেয়, আপনি তারপর লাইট জ্বালিয়ে খুঁজলেও কিন্তু তারে পাওয়া যায় না, কোথায় সে যায় পাওয়া যায় না। আবার যদি আপনি গোপনে যায় মশারির কোনার ভিতরে খুঁজেন, দেখবেন এই কোনার চিপার মধ্যে বসে আছে, ওইখানে ডিম ছাড়তেছে, মারতেছেন, তারপরেও তেলাপোকা শেষ হচ্ছে না। বালিশের কোনায় যায় লুকায় রয়েছে। তারপরে আপনি চাদরের নিচে যায় দেখবেন দু একটা বসে আছে, তোষকের চিপায় চাপায় দেখবেন বসে আছে, সবগুলি মারেন। তারপরে এই ইঁদুর কি তেলাপোকা বা ছারপোকা তাড়ানোর জন্যে এক ধরনের কেমিক্যাল রয়েছে, কেমিক্যাল স্প্রে করেছেন, ঘর দুর্গন্ধ, কিছুদিন দুর্গন্ধ, তারপরেও দেখেন যে ছারপোকা শেষ হয় নাই, তেলাপোকা শেষ হয় নাই। ইঁদুর মারার বিষ দিয়েছেন বিভিন্ন খাবারের সাথে, শুটকি, মুড়ি, গরম ভাত, গম, বিভিন্ন কিছুর সাথে মিশিয়ে দিয়েছেন, দু একদিন ভালো থাকে, আবার শুরু হয়ে যায়।
এইসব উপদ্রব থেকে বেঁচে থাকার জন্য আপনার ঘরের খুঁটিনাটি জিনিস কেটে ফেলছে, কাপড় চোপড়ে ঢুকে যায়, ঢুকে তেলাপোকা পায়খানা করছে, নষ্ট করে ফেলছে, সাদা জামা কাপড় নষ্ট করে ফেলছে, আপনার দামি দামি কাগজপাতি ইঁদুরে কেটে কেটে টুকরা করে ফেলছে। এইসব বিষয় থেকে বাঁচার জন্যে আপনাকে আমি একটা গাছ দেখিয়ে দেব। এই গাছটা আপনি প্রত্যেকটা এলাকায় রাস্তার পাশে, বাড়ির পিছনে, পুকুরের পাড়ে, নদীর পাড়ে, বিলের ধারে, খালের পাড়ে, প্রত্যেকটা জায়গায় আপনি পেয়ে যাবেন। গাছটা আমি দেখিয়ে দেব। এই গাছটা আমরা প্রত্যেকেই সংগ্রহ করতে পারবো, এটা কোনো ব্যাপার না। তবে ছারপোকায় যখন আমাদেরকে কামড়ায়, ফুলে যায়, খুব চুলকায়। আবার তেলাপোকা এমনভাবে জ্বালা যন্ত্রণা করে যে আপনি রাত্রে দেখবেন আপনার ঘুমাই গেছে, তেলাপোকা এসে কানের ভিতরে ঢুকে যাইতেছে, এরকম একটা ভাব। আর এখন তো ছোট ছোট তেলাপোকা হয়েছে, চায়না তেলাপোকা, এগুলির ওষুধ দিলেও সরে না, খুব জ্বালায়। এই সমস্ত জ্বালা থেকেও কিন্তু আপনারা অপসারণ হতে পারবেন এই একটা গাছ ব্যবহার করে। এই গাছটাকে আমরা আঞ্চলিক ভাষায় কেউ বিষকাটালি বলি, কেউ আগরা গাছ বলি, কেউ কেউ বিভিন্ন নাম ব্যবহার করে। বিষকাটালি কিন্তু তিন চার প্রকারের বিষকাটালি আছে। আমি এই গাছটা আপনাকে দেখিয়ে দিব যে বিষকাটালি গাছটা এটা দেখতে কেমন এবং কিভাবে আপনি ব্যবহার করবেন। এই গাছটা আপনার এক এক প্রকারের বিষকাটালি আছে, দেখবেন ডাল হয়, বিভিন্ন ডাল হয়, বিভিন্ন রঙের হয়, লাল কালো এরকম। আর এই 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 গাছটা দেখবেন ডাল কম হচ্ছে, একটা গাছ হচ্ছে শুধু পাতা হয়। তো এই গাছটা আপনারা যদি খুঁজে পান, খুঁজে পাওয়ার পরে আপনারা এটার কিছু পাতা সংগ্রহ করবেন, বেশ কিছু পাতা, মানে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো এরকম পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনারা বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে গিয়ে যে সমস্ত জায়গায় জায়গায় যে সমস্ত জায়গায় জায়গায় আপনার তেলাপোকা রয়েছে, যে সমস্ত জায়গায় জায়গায় ছারপোকা রয়েছে, যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রবটা বেশি, সেই সব জায়গাতে জায়গাতে আপনারা যেমন ধরেন বিছানার চাদরের নিচে দশ পনেরোটা বিশটা পাতা বিছিয়ে দিলে, আপনার শোকেসের যে ড্রয়ারের ভিতরে কিছু পাতা রেখে দিলেন, বা সানসেটের উপরে কিছু পাতা রেখে দিলেন, আবার একটা জায়গার মধ্যে কিছু জিনিসপত্র রাখছেন, কাগজপাতি রাখছেন, যেমন ট্রাঙ্ক বলে, কেউ বাক্স বলে, কেউ সিন্দুক বলে, ওইখানে কিছু পাতা আপনি রেখে দিলেন। এইভাবে আপনারা যখন রাখবেন তখন দেখবেন আস্তে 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 আপনার বাড়ি থেকে ইঁদুর নির্মূল হয়ে গেছে, তেলাপোকা নিঃশেষ হয়ে গেছে, ছারপোকার বংশও নাই। ছোটোখাটো পোকামাকড় যে লাইট জ্বালালে আসে তারাও আপনার ঘরে ঢোকার সাহস করবে না, এই পাতাটা আপনারা যদি ব্যবহার করেন। তো আপনারা বুঝতে পেরেছেন। তো আমার কিছু কথা আপনাদের সামনে রয়েছে যে আমরা বর্তমান এমন একটা জামানায় পৌঁছে গেছি যেখানে কেউ কাউকে আপন ভাবতে পারি না, এটা ভয় জেগে যায় যে আপন ভাবলেই এ আমার কোন ক্ষতি করে বসে, বা কেউ কারো বাড়িতে বেড়াতে গেলে সে যদি এখানে কোনো রকম হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে বা বিভিন্ন অপশনে সে ইন্তেকাল করে, তাহলে কোন রকমের দোষের পড়ে যায়, এরকম হতে পারে। তো সেই সেই ক্ষেত্রে মানুষ প্রতি প্রতি মানুষের ভালোবাসাটা কমে গেছে। তো আমি বলবো যে নিজে যাদের পিতামাতা এখনো বেঁচে আছে, পিতামাতাকে খুব সম্মান করবেন, খুব আদর যত্ন করবেন, কারণ তারা ছোটবেলা থেকে আমাদেরকে কিন্তু এতটা বড় করেছে, তাদের বিশাল একটা দায়িত্ব, আর আপনার উপর সেই দায়িত্বটা এসে পড়েছে। মা বাবা বুড়ো হয়ে গেছে, তারা এখন ছোট হয়ে গেছে, পোলাপানের মতো হয়ে গেছে। আপনার ছেলে মেয়েদেরকে যতটুকু যত্ন করেন আপনিও তাদেরকে অতটুকু যত্ন করবেন। তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।